ইয়াশার খিচুড়িটা আমি কিভাবে রান্না করি, আমার মেয়ের বয়স 2 বছর, অনেক আপুরাই আমাকে এই কোশ্চেনটা করেন। আজকে আমি দেখাবো ইয়াশার খিচুড়িটা আমি প্রপার কিভাবে রান্না করি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে সকালটা আমার কেমন গেল সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আর মূলত ইয়াশার খিচুড়ি নিয়ে আজকের আমি ভিডিওটা করেছি, কারণ এত এত মেসেজ আমি পাই, সো ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করাই যায়, কারণ আপুরা আমাকে এত ভালোবাসে, এত সাপোর্ট করে, এই সামান্য বিষয়টা দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম। সকালটা শুরু হয়ে গিয়েছিল আমার সেই ভোর 8:30টায়। কেন যেন ঘুম ভেঙে যাচ্ছিল বারবার। ইয়াশার বাবার আজকে একটা জেনারেল মিটিং ছিল অফিসে, ও চলে গিয়েছিল 10টায়, তখনই আমি উঠেছি, কিন্তু ঘুম ভেঙেছে 8টায়। ও যাওয়ার পর আমি আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, ওকে জিজ্ঞেস করলাম তুমি খাবে? ও সকালে কিছুই খেতে চায় না, কিন্তু আমি তো চা ছাড়া আমার চলবেই না, এই জন্য সকাল সকাল একটু চা বানিয়ে নিচ্ছিলাম। আর এই দুধটা দিয়ে চা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার আম্মু সবসময় এই দুধটা দিয়ে আমাকে মানে ম্যাক্সিমাম সময় বানিয়ে দিত, তা এখন আমিও এটা দিয়ে বানাই। এটা আপনি জাল ছাড়াও খেতে পারবেন, সো এটা I know অনেকেই জানে। তারপর হচ্ছে আমি চাটা মন দিয়ে বানাচ্ছিলাম। আর আমার ইয়াশা কিন্তু এখনও স্টিল ঘুমাচ্ছে, কারণ সে উঠবে 2টার দিকে, কারণ সে এত আর্লি উঠে না, কারণ সে ঘুমায়ও লেট করে। আর আমার আজকে মানে আমি চা বানাতে বানাতে আপনাদের সাথে কিছু কথা বলি। কথাটা হচ্ছে আপনাদের এত এত কোয়েশ্চেন মানে আমার পার্সোনাল ম্যাটারগুলো নিয়ে একটু দেখেন। আমি ব্লগ করি ঠিক আছে, আমার সারাদিনের হয়তো বা আপনাদের সাথে 100%-এর থেকে 20% আমি শেয়ার করি, আর বাকি 80%ই কিন্তু আমি শেয়ার করি না। আমার পরিবারের অনেক অনেক অংশ বা অনেক কথাই শেয়ার করি না, because এগুলো প্রত্যেকটা মানুষের জীবনেই পার্সোনাল অনেক কিছু থাকে। যাই হোক, সেটা ব্যাপার না। অনেক আপুদেরই কৌতূহল থাকে, দেখেন যেগুলো জানানোর বা যেগুলো জানানো যায় আমি আপনাদের কিন্তু জানিয়ে দেই অথবা বলে দেই, বাট যে জিনিসগুলো জানানো একদমই সম্ভব না সেগুলো আমি কখনোই বলি না। লাইক আমি আমার ফ্যামিলির, যেমন আমার শ্বশুর শাশুড়ি, এই বিষয়গুলো একটু আমি হাইড রাখি, বা আমার বাবা বলেন বা যে কোনো বিষয়ে আমি অনেক বেশি হাইড রাখতে পছন্দ করি। হ্যাঁ, আপনারা তাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও অথবা ছবি মাঝে মাঝেই দেখতে পান। এগুলো আর যে কোনো ফ্যামিলিতেই হয়ে থাকে যে বছরে একবার বা মাসে একবার বা কোনো প্রোগ্রামে অথবা কোথাও ঘুরতে গেলে সুন্দর ছবি তোলা, এটা সবার ফ্যামিলিতেই হয়ে থাকে। কিন্তু আমাদের যে পার্সোনাল ম্যাটারগুলো থাকে সেগুলো আসলে সবার সাথে শেয়ার করা যায় না। I hope আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, এখন চলে যাব আমি নাস্তা শেষ করে ইয়াশার খিচুড়ি রান্না করতে। আজকে আমি ওর খিচুড়িতে দিব, যেহেতু ওর 2 বছর বয়স, আমি অনেক ধরনের সবজি দেই, তো আজকে আমি বেশি কিছু দিব না। আজকে দিব পটল। আমি পটলটাকে এরকম বেশি করেই ছিলে নেই, যেন সবুজ সবুজ যে অংশ সেটা না থাকে।
আর দিব গাজর, পেঁপে। আমি কিন্তু কহি দেই, ভেন্ডি দিই, তারপর অনেক কিছুই দিই। আপনার বাচ্চার শরীরে কোনটা শ্যুট করছে, অনেক বাচ্চার অনেক সবজিতে অ্যালার্জি থাকে, সো অবশ্যই সেগুলো মেনটেন করে তারপর খিচুড়িটা রান্না করবেন। আর আমি যেই সবজিগুলো আজকে দিচ্ছি, যেহেতু ভিডিও করছি এজন্য আমি চেষ্টা করেছি যে সবজিগুলোতে অ্যালার্জি নেই সেগুলোই দিতে, যেন আপনাদের সবার হেল্প হয়। তো আমি পেঁপেটা ভালো করে কেটে নিচ্ছিলাম। আমি এরকম মোটা করেই ছিলে নেই যেন সবুজ অংশটা না থাকে, কারণ সবুজ অংশটা থাকলে অনেক সময় না খিচুড়ির মধ্যে কেমন একটা শ্বাস শ্বাস টাইপের থাকে, ওইটা আবার ইয়াশা খেতে চায় না, ব্লেন্ড করার পরও থেকে যায়। এখানে আমি ভালো করে সবজিটিকে আমি একটু মোটা করেই কাটি, কারণ আমি ব্লেন্ড করে ফেলবো, because of Iyasha হচ্ছে ব্লেন্ড ছাড়া একদমই খেতে চায় না। এমনিতে মাশাআল্লাহ আমার মেয়ে ভাত অ্যান্ড সব কিছুই খায়, পরোটাও ইয়াশা হচ্ছে চিবিয়ে খেতে পারে, কিন্তু এই খিচুড়ির জিনিসটাও ব্লেন্ড ছাড়া একদমই খায় না, ওই যে ছোট থেকে অভ্যাস। যাই হোক, এখানে আমি সবগুলো সবজি একে একে কেটে নিচ্ছি। এই সবজিগুলো দিব, চাল দিব, আর হচ্ছে ডাল দিব। আমি হচ্ছে মুগ ডালটা ইউজ করি। আপনার বাচ্চার যদি অ্যালার্জি না থাকে মুগ ডাল, তারপর হচ্ছে খেসারির ডাল, এই জিনিসগুলো আপনারা ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে মুসুরির ডাল, যেগুলো হচ্ছে অ্যালার্জি মানে না থাকলে আপনার বেবির আপনি দিতে পারবেন। আমার বেবির যেহেতু অ্যালার্জি আছে প্লাস আমারও আছে, এজন্য আমি মুসুরির ডালটা অনেক বেশি অ্যাভয়েড করি। সো এখানে হচ্ছে আমি সবজিগুলো যে পাত্রে রান্না করব সেটাতে আমি নিয়ে নিচ্ছিলাম। আর আজকে আমি চিকেন ব্যবহার করব। আমি কিন্তু এভরিডে খিচুড়িটা এভাবেই রান্না করি, শুধু এখানে মানে কিছু সবজি অ্যাড হয় অথবা কিছু সবজি বাদ যায়। তারপর হচ্ছে চিকেন আমি দিচ্ছি, এটা কিন্তু বেস্ট পিসের একটা বড় পিস। অনেক সময় এখানে আমি মাছ দিই, সপ্তাহে 2 দিন চিকেন, 2 দিন মাছ, 2 দিন হচ্ছে ডিম, এরকম করে আমি আসার খাবারটা রান্না করি। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি তেলের পরিবর্তে। আর এখানে হচ্ছে আমি হলুদ, একটু লবণ, ঘি আর পানি, এছাড়া আমি কিচ্ছু দিইনি। এভাবেই আমার মেয়ের খিচুড়িটা আমি ওর ঠিক 5 মাস বয়স থেকে মানে খাওয়ায় আসতেছি, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি আমার মেয়ের পেটে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা আপনার বাচ্চার বয়স যদি 2 হয়ে থাকে এভাবে খাওয়াতে পারেন, এটা খুবই হেলদি। আমি ওর মানে যে কোনো খাবারের তেলটা ওর অ্যাভয়েড করি। আমি সবসময় চেষ্টা করি ওর প্রত্যেক ঘি ব্যবহার করার চেষ্টা করি, তাও পরিমাণ মতো, কারণ তেল খেতেই হবে এরকম কোনো বিষয় নেই, তেল দিতেই হবে এমন কোনো বিষয় নেই। এগুলো জাস্ট মনের শান্তি, এছাড়া আর কিছুই না। অবশ্যই যে খাবারটাতে তেল দেওয়া লাগবে সেটাতে তো দিবেনই, কিন্তু একদমই কম। বাচ্চা অথবা বড় যে কারোরই তেল খাওয়া একদমই ঠিক না। আমার বাসায়ও আমি যখন তরকারি রান্না করি অনেক কম তেল ব্যবহার করি, because of আমি তেল একদমই কম খেতে পছন্দ করি। এই দেখেন আমার মেয়ে ডিম ভাজা দেখে সে কতটা খুশি হয়ে গিয়েছে মাশাল্লাহ। আর সে খাওয়া দাওয়া শেষ করে তার মুখের কি অবস্থা।
সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। আমি ইয়াশাকে ভালো খাবারেও অভ্যাস করি, খারাপ খাবারেও অভ্যাস করি। খারাপ বলতে সব খাবারই হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ওই যে দেখা যায় ডিম আলুর ভর্তা অথবা পান্তা ভাত, এই খাবারগুলো তো আমি ওকে অভ্যস্ত করি যেন বড় হয়ে ভালো খাবার যেগুলো হচ্ছে অনেক ভালো খাবার সেগুলোও খায়, ইভেন এই খাবারগুলো যেন সে খায়। কখনো বাসায় রান্না করলে এটা না বলে যে মা খাবো না। ও ডিমটা দেখে প্রথমেই বলে দিয়েছে ওয়াও, because ও মানে এগুলো দেখে। আমি মাঝে মাঝেই খাই। আমার বাসায় কিন্তু আজকে গরুর মাংস রান্না আছে, কিন্তু আমি একা, ইয়াশার বাবা যেহেতু মিটিংয়ে গিয়েছে, অফিস থেকে একদম রাতে আসবে, এই জন্য আমি ভাবলাম তরকারি না খেয়ে আমি হচ্ছে একটু ডিম ভেজে ভাত খেয়ে ফেলি। এটা ইয়াশাও দেখবে, ওরও মানে ও আমার বাসায় যেহেতু সবসময় মাংস মাছ এগুলোই রান্না হয়, আমার বাসায় ওরকম হচ্ছে আর ভর্তা আইটেম আমার শাশুড়ি ছাড়া হচ্ছে ওরকম বানানো হয় না। ছোট বাচ্চা নিয়ে সবাই জানেন যে বাচ্চাদেরকে নিয়ে কাজ করা কতটা টাফ। সো ওকে আমি মাঝে মাঝে একটু একটু করে বানিয়ে অভ্যাস করাই যে এগুলোও খেতে হবে, মাংস মাছ ভাত ওগুলোও খেতে হবে। তারপর আপনাদের ভাই অফিস থেকে এসে বললো একটু কোল্ড কফি বানিয়ে দাও, তাকে একটু কোল্ড কফি বানিয়ে দিলাম। এই ছিল আমার আজকের ব্লগ। আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে সিম্পলভাবে আপনি আপনার বাচ্চাকে খিচুড়ি খাওয়াতে পারেন। আর ওই দেখেন তেলাপোকা ব্যাটা, সে হচ্ছে ঘোরাঘুরি করতেছে। আচ্ছা তেলাপোকা ব্যাটা হয় না বেটি হয়, ওই দুইটাই একই হয়। যাই হোক ব্যাপার না, আমি হচ্ছে।